Hello friends, welcome to my channel. এই যে দেখতে পাচ্ছ কলমি শাক এনেছি, কলমি শাকগুলোকে কেটে নিয়েছি। আর এখানে আছে কাতলা মাছের মাথা, নুন হলুদ মেখে রেখেছি। মাছগুলোকে ভাজবো আমি, এই দুটো দুটো করে ভাজছি, বেশি আমি ভাজতে পারি না একসাথে, ওই জন্য দুটো দুটো করেই ভেজে নিচ্ছি। বেশ লাল লাল করে ভেজে নিলাম মাছগুলো। এবার মাছগুলোকে তেল ঝরিয়ে তুলে একটা থালায় রেখে দিলাম। এবার যে মাছের যে তেলগুলো আছে সেই তেলে একটু কুচনো পেঁয়াজ দিয়েছি, রসুন টসুন কিছু দিইনি। দিয়ে এবার কুচিয়ে রাখা শাকগুলো দিয়ে দিলাম। একটু নুন দিয়েছি ওর সাথে, হলুদ না দিলেও হয় শাকে, ওই জন্য হলুদ দিইনি, লঙ্কা দিইনি, বাচ্চা খাবে তো সেজন্য। তো শাকটা বেশ ভাজা ভাজা হয়ে আসছে, একটু ঢাকা দিয়ে দিলাম। শাক ভাজা আমার হয়ে গেছে। শাক ভাজাটা এবার তুলে রেখে দেবো। দিয়ে কড়াটা একটু পরিষ্কার করে নিলাম, নিয়ে ওটাতে তেল দিলাম। তেলটা গরম হয়ে এসছে। এবার কড়াইতে পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নের গন্ধটা সুন্দর লাগে বলে আমি প্রায় সব তরকারিতেই পাঁচফোড়ন দিই। এবার বাটা মশলা বলতে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো একসাথে বেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি একটু অল্প জল দিয়ে। কষানোর সময় হায় লেগে লেগে আসছে, কারণ আমি বেশি তেল দিই না তো, ওই জন্য। বেশি তেল দিলে যেন ভালো লাগে না, এমনিতেই মাছের তেল, তার উপরে বেশি তেল তৈলাক্ত লাগে। এবার কেটে রাখা পটল আর আলু দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। বেশি কষাবো না, অল্প করে কষিয়ে নিয়েছি। নিয়ে জল দিয়ে দিয়েছি ঝোলের জন্য, ঝোলটা ফুটছে অলরেডি। আমি নুন দিয়ে দিয়েছি, লাস্টে একটু দেবো স্বাদ করে। ঢাকা দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেছে, পটলও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। এবার সমস্যা হচ্ছে মাছের মাথাগুলো এতটাই বড় বড় যে ঝোলের মধ্যে ডুবছে না। ঝোলের মধ্যে না ডুবলে আমার যেন মনে হয় যে মাছের মাথার ঠিক স্বাদটা বেরোচ্ছে না, ওই জন্য একটু ভেঙে চুরে গেছে মাছের মাথাগুলো, আর আস্ত রাখতে পারলাম না। এই যে ভেঙে ভেঙে সব ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, সব মোটামুটি অ্যাডজাস্ট করে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঝোলটাও কমে এসছে, বেশ মাখো মাখো হয়ে গেছে তরকারিটা। পটল আলু দিয়ে মাছের মাথার তরকারি হয়ে গেল। এবারে আমি নামিয়ে নেব। আজকে দুপুরে কলমি শাক ভাজা আর পটল আলু দিয়ে মাছের মাথার তরকারি করেছিলাম, বেশি কিছু করিনি। তো বন্ধুরা, তোমরা সবাই কমেন্টে জানিও কেমন হয়েছে, আর সবাই পাশে থেকো, আর পারলে ইচ্ছা হলে সাবস্ক্রাইব করো, লাইক করো।